হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের কাছে ফিরে এলাম লাও এর তাওতে চিংয়ের সতেরো নম্বর সূত্র নিয়ে। শরীরটা গত কয়েকদিন একটু ভালো যাচ্ছিল না, তাই পর্বগুলোতে একটু দেরি হয়ে যাচ্ছে। তোমাদের অসুবিধার জন্য আন্তরিক দুঃখিত। আশা করি আগের পর্বগুলো ভালো লেগেছে আর সেগুলো থেকে কিছু না কিছু ভাবনার খোরাক পেয়েছ। আজ আমরা পড়ব তাওতে চিংয়ের সতেরো নম্বর সূত্র, যেটা সত্যিই ভাবার মতো। এই সূত্রটা আমাদের শেখায় কিভাবে একজন নেতা, পথপ্রদর্শক বা অভিভাবকের আচরণ হওয়া উচিত। এখান থেকে আমরা বুঝতে পারব সত্যিকারের নেতৃত্ব কেমন, যেখানে জোর নেই, অহং নেই, শুধু এমন কাজ যার শেষে মানুষ নিজেরাই বলে ওঠে, আমরাই তো করে ফেললাম। তাহলে চলো আজকের পর্বে ধীরে ধীরে বুঝে নিই এই সূত্রের গভীরতা আর ভাবি আমাদের জীবনে এর কী প্রভাব পড়তে পারে। লাও সে এর দর্শনের গভীরতাকে যদি মাত্র একটি সূত্রে ধরতে হয়, তবে তা নিঃসন্দেহে হতে পারে তাও তে চিং এর সতেরো নম্বর অধ্যায়। এটি নেতৃত্ব সম্পর্কে, কিন্তু এর ভিতর দিয়ে উঠে আসে ক্ষমতা, বিশ্বাস, মানুষের মনস্তত্ত্ব এবং আত্মদর্শনের মতো অনেক গভীর প্রসঙ্গ। এই সূত্রে লাও সে আমাদের জানাচ্ছেন সত্যিকারের নেতা কেমন হন, সমাজে কোন ধরনের নেতৃত্ব কতটা কার্যকর এবং কেন নিঃশব্দ নেতাই সবথেকে শক্তিশালী হন। সূত্রটি বাংলা ভাষায় এইভাবে অনুবাদ করা যায়, সবচেয়ে বড় নেতাকে লোকে জানেই না। এরপর আসে যাকে লোকে ভালোবাসে ও প্রশংসা করে, তারপর সেই নেতা যাকে মানুষ ভয় পায়, আর সবথেকে নিচের স্তরে রয়েছেন সেই নেতা যাকে মানুষ ঘৃণা করে। যদি তুমি জনগণের ওপর বিশ্বাস না রাখো, তারা বিশ্বস্ত হবে না। সর্বোত্তম নেতা খুব কম কথা বলেন, আর যখন তার কাজ শেষ হয় তখন মানুষ বলে আমরাই করে ফেলেছি। এই ছোট্ট সূত্রটির ভেতরেই রয়েছে নেতৃত্বের চারটি স্তর। প্রতিটি স্তর এক একটি আলাদা মানসিকতা, আলাদা দৃষ্টিভঙ্গি, আলাদা ফলাফলকে তুলে ধরে। প্রথম স্তরটি হল অদৃশ্য নেতৃত্ব, এটাই সর্বোত্তম। দ্বিতীয় স্তরটি প্রশংসিত নেতৃত্ব, যা ভালো কিন্তু অত উত্তম নয়। তৃতীয় স্তর ভয়ভীতির উপরে প্রতিষ্ঠিত, যেখানে মানুষ বাধ্য হয়, ভালোবেসে অনুসরণ করে না। আর চতুর্থ স্তরে রয়েছে সেই নেতা যাকে মানুষ ঘৃণা করে, এটাই সবচেয়ে নিচের স্তর। এই চারটি স্তরের মাধ্যমে লাওসে বুঝিয়ে দিচ্ছেন নেতৃত্ব শুধু বাহ্যিক নিয়ন্ত্রণ নয়, বরং এটি এক অভ্যন্তরীণ শিল্প। প্রথম স্তরটি সবচেয়ে উচ্চতর। লাওসে বলেন, সর্বোত্তম নেতাকে মানুষ জানেই না। এই নেতার অস্তিত্ব এতটাই প্রাকৃতিক, এতটাই নিঃশব্দ যে সমাজ চলতে থাকে মসৃণভাবে, যেন কোনো নেতা নেই বলেই মনে হয়। এই নেতা জোর করে কিছু চাপিয়ে দেন না, দণ্ড দেখান না, নেতৃত্বের প্রচার করেন না। তিনি মানুষের মনের মধ্যে নিজের কাজ করে দেন এমনভাবে যেন মানুষ নিজেরাই যেন সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে। এই ধরনের নেতৃত্ব টাওরও অন্যতম মূলনীতি ভু ওয়ে, অর্থাৎ না করে করা, এমনভাবে কাজ করা যাতে কর্তার অহং প্রকাশ না পায়। যেমন একজন কৃষক মাটি চাষ করে, বীজ বপন করে, পানি দেয়, কিন্তু দিনের পর দিন চুপচাপ অপেক্ষা করে ফলনের জন্য, এইভাবেই প্রকৃত নেতা মানুষের ভিতর বীজ বপন করেন। এই ধরনের নেতৃত্বে রয়েছে অগাধ বিশ্বাস। এই নেতা মানুষের বিকাশে বাধা দেন না, বরং তাদের নিজস্ব পথ খুঁজে নেওয়ার স্বাধীনতা দেন। মানুষ তাকে চাপে পড়ে অনুসরণ করে না, তারা নিজেরাই তাকে শ্রদ্ধা করে, কারণ এই নেতা তাদের উপর ভরসা রাখেন। এই স্তরেই মানুষ তার নিজের শক্তিকে চিনতে শেখে এবং নেতা হয়ে ওঠেন এক অদৃশ্য পথপ্রদর্শক। দ্বিতীয় স্তরটি হল সেই নেতৃত্ব যেখানে নেতা সরাসরি থাকেন, মানুষ তাকে চেনে, ভালোবাসে, প্রশংসা করে। এই নেতা হয়তো কখনো কখনো প্রচারও করেন, কখনো বলে ফেলেন আমি করেছি বা আমি নেতৃত্ব দিয়েছি, তবে মানুষও তাকে স্বতঃস্ফূর্তভাবে সম্মান জানায়। এখানে ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমি বোধও কিছুটা থেকে যায়। ফলে নেতৃত্বের এই ধরনে এক ধরনের নির্ভরতা তৈরি হয়, যেখানে নেতা না থাকলে যেন কাজটা এগোয় না। এটি খারাপ নয়, তবে শ্রেষ্ঠও নয়। এই স্তরের নেতা একজন অভিভাবকের মতো, তার প্রতি মানুষের ভালোবাসা আছে, কিন্তু তিনি নিজে নেতৃত্বের অংশ হতে চান, কেন্দ্রবিন্দুতে থাকতে চান। এখানে কর্মফল কৃতিত্বের সাথে জড়িয়ে থাকে। নেতা মনে করেন তিনি না থাকলে হয়তো কিছুই সম্ভব হতো না। এতে কাজ হয় ঠিকই, তবে মানুষের ভিতর নিজের উপর আস্থা কমে যায়, কারণ তারা বারবার ভাবে নেতা ছাড়া কিছু সম্ভব নয়। এই জায়গা থেকেই জন্ম নেয় তৃতীয় স্তরের নেতৃত্ব, ভয়ভীতির নেতৃত্ব। এই স্তরের নেতা জোর খাটিয়ে চলে। মানুষ তাকে ভালোবাসে না, শ্রদ্ধা করে না, তাকে ভয় পায়। তারা আদেশ পালন করে, কিন্তু ভিতরে ভিতরে ক্ষোভ পোষণ করে। এই ধরনের শাসকরা আইন, অস্ত্র, শাস্তির ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখেন। সমাজ চলে ঠিকই, কিন্তু ভীতিকর পরিবেশে। এই ধরনের নেতৃত্ব দীর্ঘমেয়াদে মানুষকে নিঃস্ব করে দেয়, তাদের স্বাধীন চেতা মনোভাব ধ্বংস করে দেয়। তবে এরও নিচে রয়েছে চতুর্থ স্তর, যেখানে মানুষ নেতাকেই শুধু ভয় পায় না, তাকে ঘৃণা করে। এই স্তরের নেতৃত্ব হয়ে ওঠে দমনমূলক, আত্মকেন্দ্রিক এবং শোষণমূলক। মানুষ বাধ্য হয়ে মেনে চলে, অথচ ভিতরে ভিতরে ক্ষুব্ধ থাকে। তারা প্রতিরোধের সুযোগ খোঁজে, সুযোগ পেলেই বিদ্রোহ করে। সমাজে তখন নেতার প্রতি ঘৃণা জমে ওঠে এবং পুরো কাঠামোটা ভেঙে পড়তে শুরু করে। ইতিহাসে এমন বহু উদাহরণ রয়েছে যেখানে একজন শাসকের অবিচারই তার পতনের কারণ হয়েছে। এই চারটি স্তরের মধ্য দিয়ে লাও সে আসলে আমাদের শিখিয়ে দিচ্ছেন যে নেতৃত্ব মানে শুধু সামনের সারিতে দাঁড়িয়ে থাকা নয়, বরং প্রকৃত নেতা সে ই যে নিজের অস্তিত্বকে আড়াল করে রাখতে জানে। তিনি দায়িত্ব নেন, কিন্তু কৃতিত্ব নেন না। তিনি কাজ করেন, কিন্তু নিজের নাম ছড়িয়ে দেন না। আর যখন কাজটা সম্পূর্ণ হয়, মানুষ নিজেই ভাবে, আমরাই তো করে ফেলেছি। এখানেই রয়েছে লাও সে এর তাও দর্শনের সবচেয়ে মৌলিক শিক্ষা, ক্ষমতার প্রকৃত রূপ অহংহীনতা।
Tao Te Ching-এর সতেরো নম্বর সূত্রের একটি বিশেষ লাইন হল, If you don't trust the people, they will become untrustworthy. এই একটি বাক্য অনেক সময়ের অনেক প্রজন্মের জন্য এক চিরন্তন শিক্ষা। আজকের যুগে যেখানে মানুষ বিশ্বাসের জায়গায় সন্দেহকে বসিয়ে ফেলেছে, সেখানে লাও সে আমাদের শেখাচ্ছেন, তুমি যদি কাউকে বিশ্বাস না করো, তবে সেও আর বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারবে না। এই বাক্যটি শুধু শাসক বা নেতা নয়, একজন শিক্ষক, অভিভাবক, কর্পোরেট বস, বন্ধু, এমনকি একজন সঙ্গীর ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বিশ্বাস একদিক থেকে আরোপযোগ্য নয়, এটা একটি দ্বিমুখী প্রক্রিয়া। যেমন ধরো, যদি কোনো বাবা বারবার ছেলেকে বলে, তোর উপর আমার কোনো ভরসা নেই, তাহলে ছেলে সেই কথা শুনে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু তার ভিতরে জন্ম নেবে একটা ক্ষোভ, একটা আস্থাহীনতা। সে ভাববে, বাবা যদি আমায় বিশ্বাস না করে, তাহলে আমি কষ্ট করে ঠিক থাকার চেষ্টাটাই করব কেন? সে তখন হয়তো সত্যিই ভুল পথে যাবে, কিন্তু সেটা হবে বিশ্বাসহীনতার প্রতিক্রিয়া হিসেবে। এই সূত্রে লাও সে সেই মনস্তাত্ত্বিক বাস্তবতাকেই তুলে ধরেছেন। বিশ্বাস হলো এক ধরনের শক্তি যা মানুষকে ভিতর থেকে জাগিয়ে তোলে। যখন কেউ আমাদের উপর ভরসা রাখে, তখন আমরা নিজেকে প্রমাণ করতে চাই। একজন শিক্ষক যদি কোনো দুর্বল ছাত্রকে বলে, তুই পারবি, আমি তোকে বিশ্বাস করি, তাহলে ছাত্রের মধ্যে জন্ম নেয় আত্মবিশ্বাস, আত্মমর্যাদা। সে নিজের কাছেই একরকম দায়বদ্ধ হয়ে পড়ে। কিন্তু যদি বারবার বলা হয়, তুই তো পারবি না, তখন সে নিজেও আর চেষ্টার মানসিকতা ধরে রাখতে পারে না। এই জায়গাতেই বিশ্বাস একটা নির্মাণ শক্তি যা মানুষকে গড়ে তোলে। তাও দর্শনে বিশ্বাস কেবল এক মানসিক গুণ নয়, এটা এক ধরনের নীরব কর্ম। লাও সে বিশ্বাস করেন, মানুষের প্রকৃতি মূলত শুভ। কেউ জোর করে তাকে ভালো বানাতে পারে না, কিন্তু যদি তুমি তার ভিতরে সেই শুভতাকে ডেকে আনতে পারো, তাহলে সে নিজে থেকেই বদলে যাবে। বিশ্বাস ঠিক সেই আলো যা অন্ধকারেও আলো জ্বালাতে পারে। তুমি যদি কাউকে বারবার সন্দেহ করো, খুঁটিনাটি নিয়ন্ত্রণ করো, ছোট ছোট ভুলে চিৎকার করো, তবে সে মানুষ ধীরে ধীরে অবিশ্বাসযোগ্য হয়ে উঠবেই। শুধু উপরে উপরে নিয়ন্ত্রণ করে কাউকে বিশ্বস্ত বানানো যায় না, সেই বিশ্বাসের শেকড় ধরতে হয় হৃদয়ে। একজন নেতা বা শাসকের ক্ষেত্রেও বিষয়টা একদম এমনই। যদি কোনো নেতা জনগণের উপর আস্থা না রাখেন, যদি মনে করেন তারা সবসময় ভুল করবে, তাই সব জায়গায় কড়া নজরদারি দরকার, তখন সমাজে তৈরি হয় এক ভয় আর শঙ্কার পরিবেশ। তখন মানুষ নিয়ম মানে, কিন্তু মন থেকে মানে না। তারা সুযোগ খোঁজে ফাঁকি দেওয়ার, পেছনে কিছু করার। আর একবার যদি এমন পরিবেশ তৈরি হয়, তাহলে সেখানে আর প্রকৃত বিশ্বস্ততা গড়ে ওঠে না। কিন্তু একজন নেতা যদি জনগণের উপর আস্থা রাখেন, তাদের হাতে দায়িত্ব তুলে দেন, স্বাধীনতা দেন, তাহলে তারা নিজেরাই সেই দায়িত্ব পালনে আন্তরিক হয়ে ওঠে। এটা মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া।
ধরো, তোমার অফিসে এমন এক বস আছেন যিনি সবসময় তোমার কাজের উপর নজরদারি করেন, প্রতিদিন জিজ্ঞেস করেন, তুমি এটা করেছ তো, ওটা শেষ করেছ তো? তখন তুমি হয়তো কাজ করো ঠিকই, কিন্তু ভিতরে এক ধরনের চাপ, একটা বিরক্তি কাজ করে। তুমি ভাবো, এই মানুষটা তো আমায় বিশ্বাসই করেন না। তখন তোমার মনে একটা দুর্বলতা জন্ম নেয়। কিন্তু যদি সেই বস বলেন, তোমার দায়িত্ব তোমার হাতে, আমি তোমায় বিশ্বাস করি, তাহলে তুমি সেই বিশ্বাস রক্ষা করতে চেষ্টা করো। এই আত্মপ্রত্যয় একজন কর্মীর ভিতর থেকে উঠে আসে, কোনো চাপে নয়। লাওসের মতে পৃথিবীর সবথেকে জটিল কাজ হলো মানুষকে বিশ্বাস করা, কারণ মানুষকে বিশ্বাস মানে নিজেকে আড়ালে রাখা। এটা ইগোয়ের বিরুদ্ধে যাওয়া। আমরা সাধারণত ভাবি, আমি কিচ্ছু না বলে দিলে এরা করবে না, কিন্তু আসল সত্য হলো, মানুষের উপর আস্থা রাখলে তাদের নিজস্ব বিবেক কাজ করে, তারা নিজেরাই ঠিক কাজটা খুঁজে নেয়। তাও দর্শনে এই আস্থা মানেই নেতৃত্বের আসল ভিত্তি। তাওবাদের ভাষায় বিশ্বাস মানে নয় নিয়ন্ত্রণ, বিশ্বাস মানে হচ্ছে জায়গা দেওয়া, যেন এক নদীকে বাধা না দিয়ে নিজের গতিতে বয়ে যেতে দেওয়া। তুমি যদি নদীকে বাধা দাও, সে হয় থেমে যাবে, নয়তো ফুঁসে উঠবে। কিন্তু তুমি যদি তাকে পথ দাও, সে নিজেই নিজের গতিপথ খুঁজে নেবে। ঠিক তেমনই মানুষকে স্বাধীনতা দিলে, আস্থা দিলে তারা নিজেরাই দায়িত্ব নিতে শিখে। এখানে আরেকটি দারুণ চীনা প্রবাদ রয়েছে, যদি তুমি কাউকে ছোট করে দেখো, সে কখনো বড় হয়ে উঠবে না, আর যদি তুমি তাকে বড় হিসেবে দেখো, সে নিজেই বড় হয়ে উঠতে চাইবে। এই দৃষ্টিভঙ্গিটাই তাও দর্শনের কেন্দ্র। তুমি মানুষকে যেমন দেখবে, তারা ধীরে ধীরে তেমনই হয়ে উঠবে। তুমি যদি একজন শিশুকে প্রতিদিন বলো, তুই অলস, তুই বোকা, তুই পারবি না, সে নিজেকে তাই ভাবতে শিখে যাবে। কিন্তু তুমি যদি তাকে বলো, তুই সাহসী, তুই পারিস, আমি তোকে বিশ্বাস করি, তাহলে সে নিজের মধ্যেই সেই সাহস খুঁজে পাবে। এই জন্যই তাওতে চিংয়ের এই লাইনটি, তুমি যদি বিশ্বাস না করো, মানুষও বিশ্বাসযোগ্য হয়ে উঠবে না, শুধু একটি উপদেশ নয়, এটি এক সার্বজনীন সত্য। একটি সমাজ, একটি পরিবার, একটি দাম্পত্য সম্পর্ক বা একটি সংগঠন, সবকিছুই ভেঙে পড়ে তখনই যখন বিশ্বাস চলে যায়, আর গড়ে ওঠে তখনই যখন নির্ভরতা থাকে। লাওসের দর্শনে এই নির্ভরতা হচ্ছে আধ্যাত্মিক আত্মবিশ্বাস। তুমি নিজে যা, সেই জায়গা থেকে যখন অন্যের ভিতর শুভতা দেখো, তখন সে শুভতাই বিকশিত হয়। আধুনিক ম্যানেজমেন্টেও এই দর্শন আজ প্রয়োগ হচ্ছে। Trust based leadership, servant leadership বা এম্পাথেটিক ম্যানেজমেন্ট সবকটিই মূলত লাওসের দর্শনের উপর দাঁড়িয়ে আছে। আজকের পৃথিবীতে প্রযুক্তি, নজরদারি, কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছু বাড়লেও মানুষ এখনও বিশ্বাস দিয়ে গড়ে ওঠে। আর সেই বিশ্বাস দিতে পারে কেবল সেই নেতা যিনি নিজে ভয়মুক্ত, অহংমুক্ত ও সহানুভূতিশীল।
লাওসের দর্শনে নেতৃত্ব এক ধরনের অনুপস্থিতির শিল্প। একদম মুখোমুখি দাঁড়িয়ে নির্দেশ দিয়ে চলা নয়, বরং পেছন থেকে এমনভাবে পথ দেখানো যাতে মানুষ নিজে থেকে পথ খুঁজে নিতে শেখে। এই ভাবনাটি সুন্দরভাবে ধরা আছে তাওতে চিংয়ের সতেরো নম্বর সূত্রের শেষাংশে। সর্বোত্তম নেতা খুব কম কথা বলেন, আর যখন তার কাজ শেষ হয় তখন মানুষ বলে আমরাই করে ফেলেছি। এখানে কম কথা বলা অর্থ কেবল মৌনতা নয়, বরং একটি দার্শনিক অবস্থান, অহংহীন নেতৃত্বের পরিচয়। প্রত্যেক সত্যিকারের নেতার ভিতরেই থাকে এক ধরনের আত্মনির্মিত প্রশান্তি। তারা চিৎকার করে নিজেদের উপস্থিতি জানান দেন না, তারা বক্তৃতায় ভরসা করেন না, বরং কর্মকাণ্ডে। তারা জানেন নেতৃত্বের প্রকৃত শক্তি শোরগোল নয়, শান্তি। যারা বারবার বলে বেড়ান আমি করছি, আমার পরিকল্পনা, আমার নির্দেশ, তাদের পিছনে থাকে অস্থিরতা, নিরাপত্তাহীনতা। কিন্তু যিনি সত্যিকারের নেতৃত্ব দিতে জানেন, তিনি নিজের কথা নয়, অন্যের ক্ষমতাকে বড় করে তোলেন। কম কথা বলার অর্থ এখানে আত্মনিয়ন্ত্রণ এবং স্থিতধী বুদ্ধি। তাও দর্শনে কথা বলা মানেই কর্মের একরকম হস্তক্ষেপ। যখন কেউ বারবার কথা বলেন, উপদেশ দেন, নির্দেশ দেন, তখন তিনি সামনে চলে আসেন। কিন্তু তাও চায় নেতা যেন সামনে না এসে পেছনে থাকেন, একটি ছায়ার মতো, একটি উপস্থানের মতো, যেন তার উপস্থিতিও অদৃশ্য আর অনুপস্থিতিও গোপন। কারণ বেশি কথা মানুষের চিন্তার উপর চাপ তৈরি করে, অথচ কম কথা মানুষকে চিন্তা করতে শেখায়। এখানে আসে নেতৃত্বের আরেকটি অমূল্য গুণ, কর্মফলের ছেড়ে দেওয়া, non attachment to results. Tao Te Ching বলছে, যখন সেই সর্বোত্তম নেতার কাজ শেষ হয় তখন মানুষ ভাবে আমরাই করে ফেলেছি। এ এক আশ্চর্য বক্তব্য। আজকের দুনিয়ায় যেখানে সবাই নিজের কৃতিত্ব দাবি করতে চায়, সেখানে লাওসের বলছেন প্রকৃত নেতা কাজ করে যান নীরবে, আর কৃতিত্ব ছেড়ে দেন অন্যদের হাতে। এই আমি ভাবনা থেকে মুক্তি তাও এর মূল। যখন কোনো নেতা বলেন আমিই করলাম, তখন তিনি নিজেকে কর্মের কেন্দ্র বানিয়ে ফেলেন। কিন্তু তাও এর দৃষ্টিতে প্রকৃত নেতা নিজেকে কেন্দ্র নয়, পরিবেশের অংশ হিসেবে দেখেন। তিনি অন্যকে কাজ করার জায়গা করে দেন, অন্যকে উৎসাহ দেন, এমনকি নিজের অবদানকে আড়াল করে রাখেন। এটাই ভু ওয়েই, কর্ম না করেও কর্ম সম্পাদিত হওয়া। অর্থাৎ প্রকৃত নেতা এমনভাবে পথ তৈরি করেন যেখানে মানুষ নিজের ইচ্ছায় চলতে শেখে, বাধ্য হয়ে নয়। আর সে কারণেই কাজ শেষে মানুষ বলে আমরাই তো করেছি। এই লাইনটির মাধ্যমে তাওতে চিং নেতৃত্বকে একেবারে নতুন দৃষ্টিকোণ থেকে দেখায়। আধুনিক দুনিয়ায় নেতৃত্ব মানে অনেক সময় হয়ে দাঁড়ায় মাইক হাতে বক্তব্য, মিডিয়ায় প্রচার, নিজের নামের জয় জয়কার। কিন্তু লাওসের দৃষ্টিতে এসব বাহ্যিক নেতৃত্ব আসলে দুর্বল নেতৃত্ব, কারণ এরা মানুষের ক্ষমতাকে উৎসাহিত করে না, বরং মানুষের উপর নিজের প্রভাব প্রতিষ্ঠা করে। আর তাওতে সত্যিকারের নেতৃত্ব হল মানুষের মধ্যে নিজের শক্তিকে জাগিয়ে তোলা, যেন তারা নিজেরাই নিজেদের পথ খুঁজে নিতে শেখে।
একজন আদর্শ নেতা জানেন, নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, বরং একটি পরিবেশ তৈরি করা যেখানে মানুষ নির্ভয় চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, ভুল করলেও শেখার সুযোগ পায়। এই ধরনের পরিবেশে নেতৃত্ব যেন এক পটভূমি, যা দৃশ্যমান নয় কিন্তু অনুভবযোগ্য। এই ধরনের নেতৃত্বে মানুষ কখনো ভাবেই না তারা কাউকে অনুসরণ করছে, বরং তারা ভাবে তারা নিজেরাই পথ তৈরি করছে। আর এটাই সবচেয়ে গভীর নেতৃত্ব। এই অবস্থায় নেতা নিজে কার্যত নেতা হয়ে থাকেন না, তিনি হয়ে ওঠেন এক ক্যাটালিস্ট, এক স্পেস হোল্ডার, এক মিরর। তিনি কাজের ভিতরে নিজের অস্তিত্বকে বিলীন করে দেন। আর এখানেই তাওয়ের গভীরতা। তাও বলে, তুমি যতই নেতৃত্বের প্রতি আসক্ত হবে, নেতৃত্ব ততই দুর্বল হবে। কিন্তু তুমি যদি নেতৃত্বের প্রতি অনাসক্ত হও, তবে নেতৃত্ব নিজেই তোমার মধ্যে বিকশিত হবে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, দেখি সত্যিকারের নেতৃত্ব কখনোই চিৎকার করে আসে না। গান্ধী, লাওসের, Nelson Mandela, Martin Luther King, এরা কেউই নেতৃত্ব জোর করে চাপিয়ে দেননি। তারা এমন একটা নৈতিক বলয়ের সৃষ্টি করেছিলেন যেখানে মানুষ নিজে থেকেই চলতে চাইত। তারা নেতা হিসেবে সামনে না এসে আলোকবর্তিকা হিসেবে পেছনে থেকেছেন, এবং কাজ শেষ হলে মানুষ বলেছে, আমরাই তো করেছি। এখানে একটি চীনা উপকথা মনে পড়ে। একজন বৃদ্ধ গাছ লাগাচ্ছেন। পাশ দিয়ে একজন যুবক জিজ্ঞেস করল, তুমি তো এত বুড়ো, এই গাছের ছায়া তুমি কি আর পাবে? বৃদ্ধ বললেন, আমি গাছ লাগাচ্ছি ছায়া পাওয়ার জন্য নয়, আমি গাছ লাগাচ্ছি যাতে ভবিষ্যৎ প্রজন্ম ছায়া পায়। এই মনোভাবই তাওতে নেতৃত্ব, যেখানে কাজ করা হয় কৃতিত্বের জন্য নয়, ভবিষ্যতের মঙ্গল চিন্তা করে। সর্বোত্তম নেতা তাই এমন একজন যিনি সামনে আসেন না, বেশি বলেন না, নিজের কাজকে নিজের ইগোয়ের বাহক বানান না। তিনি নিজের ব্যক্তিত্বের চেয়ে বড় করে দেখেন কাজটিকে। আর তিনি এমন একটি পরিবেশ সৃষ্টি করেন যেখানে মানুষ ভাবতে শেখে, সিদ্ধান্ত নিতে শেখে এবং সবশেষে বলে, আমরাই করলাম। কারণ তখন সত্যি তারা নিজেরাই করে। নেতা শুধু ছিলেন বাতাসের মতো, দেখা যায়নি, কিন্তু অনুভব হয়েছে। তাওতে চীনের সতেরো নম্বর সূত্রটি একটি গভীর বহুমাত্রিক প্রতিচ্ছবি, যা শুধু শাসকের কথা বলে না, বরং নির্দেশ করে আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনেও। এখন পর্যন্ত আমরা দেখেছি এই সূত্রে নেতৃত্বের চারটি স্তর, বিশ্বাসের প্রভাব, নীরবতা ও অহংহীন কর্মের গুরুত্ব। এবার আমরা তা বাস্তব জীবনে কিভাবে প্রতিফলিত হয় তা নিয়ে আলোচনা করব। সবচেয়ে মৌলিক নেতৃত্ব হল নিজের জীবনের প্রতি নেতৃত্ব। তাও দর্শনের মূল কথা হল, তুমি অন্যকে নিয়ন্ত্রণ করার আগে নিজেকে বোঝো, নিজের চিন্তা ও প্রতিক্রিয়াকে পর্যবেক্ষণ করো। সতেরো নম্বর সূত্রের সবচেয়ে গভীর প্রয়োগ এখানেই, তুমি নিজের ওপর বিশ্বাস রাখো কি? যদি নিজের উপরই বিশ্বাস না থাকে, তাহলে আত্মসন্দেহ, দ্বিধা, আত্মবিরোধিতা আমাদের অদৃশ্য করে ফেলে। তখন আমরা বাহ্যিক নেতৃত্ব খুঁজি, নেতা, গুরু, মতাদর্শ, যারা আমাদের বলে দেবে কি করব। কিন্তু তাও বলে, সত্যিকারের নেতৃত্ব আত্মস্থতা থেকে জন্ম নেয়। নিজের চিন্তাকে মৌন করতে জানতে হয়, নিজের ভিতরের তাওকে অনুভব করতে জানতে হয়। নেতৃত্বের সর্বোচ্চ স্তরের যে গুণ, কাজ শেষ হলে মানুষ ভাবে আমরা নিজেরাই করলাম, তা ব্যক্তি পর্যায়ে মানে তুমি নিজের পরিবর্তনের কৃতিত্ব বাইরের কোনো চমৎকার পদ্ধতি বা গুরুজন কে না দিয়ে বুঝতে পারো, এই পরিবর্তনের উৎস আসলে তোমার মধ্যেই ছিল। তাও সেই উৎসে পৌঁছানোর পথ দেখায় নির্দেশ দিয়ে নয়, নীরব উপস্থিতির মতো। একজন পিতা মাতা বা অভিভাবকের ক্ষেত্রেও এই সূত্র অসাধারণভাবে প্রযোজ্য। আজকাল অনেক বাবা মা সন্তানের প্রতিটি কাজ নিয়ন্ত্রণ করতে চান, কি পড়বে, কখন ঘুমাবে, কার সঙ্গে বন্ধুত্ব করবে। অনেক সময় এটি হয় ভালোবাসা থেকে, কিন্তু প্রকৃতপক্ষে তা হয়ে ওঠে অবিশ্বাস ও ভয় থেকে জন্ম নেওয়া নিয়ন্ত্রণ। লাওসের বলছেন, যদি তুমি সন্তানের উপর বিশ্বাস না রাখো, তবে তারা সত্যিই সেই বিশ্বাস ভঙ্গ করবে। একমাত্র তখনই সন্তান নিজের আত্মপরিচয় গঠন করতে পারে যখন তার ওপর আস্থা রাখা হয়, তাকে শেখার ও ভুল করার জায়গা দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা, একজন ভালো অভিভাবক এমন একজন যার উপস্থিতি তীব্রভাবে অনুভব করা যায়, কিন্তু যার কর্তৃত্ব সবসময় দৃশ্যমান নয়। সন্তান যেন ভবিষ্যতে বড় হয়ে বলতে পারে, এই আমি নিজেই গড়ে উঠেছি, তখনই সেই অভিভাবক প্রকৃত তাও অনুসরণ করেছেন। বর্তমান কর্পোরেট দুনিয়ায় নেতৃত্ব অনেকটা পারফরম্যান্স ড্রিভেন, রেজাল্ট বেসড হয়ে উঠেছে। কিন্তু তাও এর সতেরো নম্বর সূত্র আমাদের শেখায়, নেতৃত্বের আসল ভিত্তি হল বিশ্বাস, নীরব দিক নির্দেশনা এবং কর্মফল ছেড়ে দেওয়া। ধরো, একজন ম্যানেজার আছেন যিনি প্রতিটি কাজের জন্য চেকলিস্ট, মাইক্রো ম্যানেজমেন্ট আর চাপ প্রয়োগ করেন। এতে হয়তো কাজ হয়, কিন্তু কর্মীরা ক্লান্ত, অখুশি এবং সৃষ্টিশীলতা হারায়। অপরদিকে যদি সেই ম্যানেজার কর্মীদের উপর আস্থা রাখেন, স্বাধীনতা দেন এবং ভুলের ক্ষেত্রেও মানবিকতা দেখান, তাহলে একটা সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে। আর সবশেষে, যখন কোনো প্রকল্প সফল হয়, তাওবাদী নেতা কৃতিত্ব নিজের নামে না নিয়ে বলেন, তোমরা করেছ, আমি শুধু পাশে ছিলাম। এই মুহূর্তেই নেতৃত্ব বিকামস ইনভিজিবল বাট আনফরগেটেবল। একজন রাষ্ট্রনায়ক বা রাজনৈতিক নেতার জন্য এই সূত্র এক অনুপম পথনির্দেশ। আজকের দুনিয়ায় যেখানে নেতা মানেই জোরে বলা, নিজেকে প্রচার করা, প্রতিপক্ষকে অপমান করা, তাহলে লাওসের এই নীরব নেতৃত্ব দর্শন এক বিপরীত আদর্শ দাঁড় করায়। Tao Te Ching বলে, সেরা নেতা তো সেই যার অস্তিত্বই কেউ টের পায় না। এমন নেতা জনগণের বিশ্বাসের উপর ভরসা রাখেন। তিনি নিয়ম চাপিয়ে দেন না, বরং এমন একটা সামাজিক পরিকাঠামো তৈরি করেন যেখানে মানুষ নিজেদের সুনীতির পথে চলতে অনুপ্রাণিত হয়।
তাও দর্শনে রাষ্ট্র নেতৃত্ব মানে অবসরের মধ্যে কর্ম ও কর্মের মধ্যে নীরবতা। প্রাচীন চীনে কিছু তাওবাদী শাসক ছিলেন যারা জনগণের উপর পূর্ণ আস্থা রেখে শাসন করতেন এবং তারা কঠোর নিয়ম নীতির পরিবর্তে সামাজিক ভারসাম্য রক্ষার উপর গুরুত্ব দিতেন। এই নেতৃত্বের ধরন আধুনিক গণতন্ত্রেরও এক নিঃশব্দ ভিত্তি। জনগণই আসল শক্তি, নেতা কেবল এক সমন্বয়কারী। তাও দর্শন সবসময় বলে এসেছে, তুমি নেতৃত্ব দিতে পারো, কিন্তু তাওকে নিয়ন্ত্রণ করতে পারো না। তাও মানে সেই চিরন্তন প্রবাহ, প্রকৃতির গতিপথ। যারা তাও এর সঙ্গে লড়তে চায় তারা ক্লান্ত হয়ে পড়ে, আর যারা তাওকে উপলব্ধি করে তারা সেই প্রবাহের সঙ্গে মিশে যায়। এই সূত্র আমাদের শেখায়, প্রকৃতি নিজে থেকেই চলতে চায়। সূর্য ওঠে, নদী বয়, গাছ বেড়ে ওঠে, এগুলোর পিছনে কোনো নেতা নেই, কিন্তু তাও আছে। ঠিক তেমনই সমাজে বা জীবনে সব কিছুতেই তাও আছে। তুমি যদি বাধা না দাও, নিয়ন্ত্রণ না করো, তাহলে জিনিসপত্র নিজে থেকেই সুন্দরভাবে গড়ে উঠবে। তাওতে বিশ্বাস মানে বিশ্বাস করা সেই স্বাভাবিক ভারসাম্যে, যেখানে সব কিছু নিজ নিজ জায়গায় থাকে, কোনোরকম জোর জবরদস্তি ছাড়াই। লাওসের তাঁর সতেরো নম্বর সূত্রে শুধু নেতৃত্ব নিয়ে কথা বলেননি, তিনি তুলে ধরেছেন এক ধরনের অদৃশ্য নৈতিকতা, যেখানে ক্ষমতা আসে কর্তৃত্ব থেকে নয়, বরং বিশ্বাস, নম্রতা ও আত্মনিবৃত্তির মাধ্যমে। এই সূত্রের চারটি স্তরের মধ্যে চতুর্থটি, সর্বোত্তম নেতা, হল তাও এর শুদ্ধ রূপ। এই নেতা বলের উপর দাঁড়িয়ে থাকেন না, তিনি দাঁড়িয়ে থাকেন তাও এর সঙ্গে সঙ্গতি রেখে, যেখানে কর্ম করে যাওয়া হয় অথচ বলা হয় না, নেতৃত্ব দেওয়া হয় অথচ প্রকাশ্যে দাবি করা হয় না। এখানে লাওসের আমাদের মনে করিয়ে দেন, নেতৃত্ব মানে সামনে থেকে টানার চেষ্টা নয়, বরং পেছনে থেকে সমর্থন দেওয়ার ক্ষমতা। নেতৃত্ব মানে অন্যকে তোমার মতো বানানো নয়, বরং অন্যকে নিজের মতো হয়ে উঠতে দেওয়ার সাহস। নেতৃত্ব মানে কৃতিত্ব নেওয়া নয়, বরং নিজের ভূমিকা নিশ্চুপ রেখে অন্যের ক্ষমতা জাগিয়ে তোলা। তাও এর ভাষায়, সত্যিকারের নেতা সেই যিনি নিজের ইগোয়ের পাশে সরিয়ে রেখে অন্যদের হওয়ার জায়গা করে দেন। তাওতে এমন নেতা নিজের আলোয় জ্বলে না, বরং অন্যদের আলো জ্বালানোর মতো জ্বালানি সরবরাহ করেন। এবং এই প্রক্রিয়ায় তিনি নিজেকে ভুলে যান, তবুও তিনি সবচেয়ে গভীরভাবে উপস্থিত থাকেন। এই উপস্থিতি নিঃশব্দ, অদৃশ্য, অথচ কার্যকর। ঠিক যেমন নদী নিচে থেকে ভূমিকে আর্দ্র রাখে, অথচ নিজে কখনো উচ্চে ওঠে না। তাও এর আদর্শ নেতা এমনই, যিনি থাকেন কিন্তু জাহির করেন না, কাজ করেন কিন্তু দাবি করেন না, নেতৃত্ব দেন কিন্তু নিজের অস্তিত্বকে কেন্দ্র বানান না। আজকের নেতৃত্বভিত্তিক বিশ্বে এই ভাবনাটি বিপ্লবের মতো। যেখানে আমরা শিখেছি নিজেকে প্রমাণ করো, সবার উপরে ওঠো, লিড করো বা হারো, সেখানে লাওসের বলছেন, তোমার নেতৃত্ব তখনই পরিপূর্ণ যখন কেউ টেরই পায় না তুমি নেতৃত্ব দিচ্ছ।
এটি কোনো আত্মবিসর্জন নয়, এটি আত্মদর্শনের সবচেয়ে উচ্চতম রূপ। কেননা এই নেতার ইগো বিলীন হয় তাওতে, এবং তাওতে বিলীন হওয়া মানে প্রকৃতি, মানবতা, মহাবিশ্বের চিরন্তন গতিপথের সঙ্গে একীভূত হওয়া। এই সূত্র আমাদের শেখায়, নেতৃত্ব শুধু বাইরের কিছু নয়, এটি এক ধরনের অন্তর্জাগতিক পরিপক্কতা। ক্ষমতা নয়, বিশ্বাস, এই হলো নেতৃত্বের প্রকৃত ভিত্তি। বক্তৃতা নয়, নীরবতা, এই হলো সত্যিকারের দিক নির্দেশনা। কৃতিত্ব নয়, ফলাফলের অনাসক্তি, এই হলো তাও এর পথ। আমিই করলাম নয়, বরং আমরাই করতে পেরেছি, এই হলো নেতৃত্বের নিঃস্বার্থ উজ্জ্বলতা। যে ব্যক্তি এই চেতনায় পৌঁছায় তিনি হয়তো নেতা নামে পরিচিত না ও হতে পারেন, কিন্তু তিনি সমাজের, পরিবারের, ইতিহাসের সেই অদৃশ্য ভিত্তি যার উপর দাঁড়িয়ে এক একটি উন্নয়ন, পরিবর্তন ও জাগরণ গড়ে ওঠে। শেষ কথা, এই ভাবনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, সংযোগ। নেতৃত্ব মানে নির্দেশ নয়, প্রেরণা। নেতৃত্ব মানে নিজের ঔজ্জ্বল্যে অন্যের আলোকে ঢেকে না দেওয়া। তাওতে চিংয়ের এই সূত্র তাই চিরন্তন, কারণ এটি কোনো বিশেষ রাজনৈতিক মত নয়, এটি মনুষ্য চরিত্রের এক মহাজাগতিক সত্য যা যুগে যুগে ভিন্ন রূপে কিন্তু একই সারবত্তা নিয়ে ফিরে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের তাওতে চিংয়ের সতেরো নম্বর সূত্র। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না, আর তোমার নিজের ভাবনাগুলোও শেয়ার করো। খুব শিগগিরই ফিরছি পরের সূত্র নিয়ে। ততক্ষণ পর্যন্ত মন ভালো রাখো, নিজের মতো করে তাও এর পথে হেঁটে চলো।